এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে BANGLADESH ও AFGHANISTAN দুই দলই হংকংয়ের মুখোমুখি হয়েছিল, যেখানে হংকংয়ের বিপক্ষে জয় পেয়েছে দুই দলই। দাপট দেখিয়ে জয় পাওয়ার ক্ষেত্রে অবশ্য আফগানরাই এগিয়েছিল। সুপার ফোরে যাওয়ার ক্ষেত্রে BANGLADESH আফগানিস্তানের মুখোমুখি লড়াই বড় ভূমিকা রাখবে। আর সেখানে আফগানদের এগিয়ে রাখছে PAKISTAN এর সাবেক ক্রিকেটার আহমেদ শেহজাদ। আফগানিস্তানকে ফেভারিট মানার পেছনে দলটির ম্যাচ উইনার বেশি থাকার কারণেই বলেছে শেহজাদ। রহমানুল্লাহ গুরবাজ, রশিদ খান, মোহাম্মদ নবী, গাজানফার, আজমতুল্লাহ ওমরজাই, নূর আহমেদ কিংবা ফজল হক ফারুকি, আফগানিস্তানের স্কোয়াডে প্রত্যেকেই এক একজন ম্যাচ উইনার। যে কোনো পরিস্থিতিতে তাদের সবাই একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন। জিও নিউজের ম্যাচ পরবর্তী অনুষ্ঠানে আফগানিস্তানের প্রশংসা করতে গিয়ে PAKISTAN এর সাবেক ওপেনার বলেন, AFGHANISTAN দলে এখন অনেক বেশি ম্যাচ উইনার আছে। আপনি যদি BANGLADESH এর স্কোয়াডের দিক তাকান তাহলে দেখবেন তাদের এত বেশি ইম্প্যাক্ট খেলোয়াড় কিংবা ম্যাচ উইনার নেই। আফগানিস্তানের উত্থানের পেছনে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর যে বড় অবদান আছে সে বিষয়টি সামনে এনেছে শেহজাদ। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় সব ফ্রাঞ্চাইজি লিগেই আফগানিস্তানের ক্রিকেটারদের চাহিদা বেড়েছে। আইপিএল এর গত আসরে ওমরজাই, রশিদ, নূর, সেদিকুল্লাহ অটল, ফারুকিদের মতো ক্রিকেটাররা বিভিন্ন দলের হয়ে খেলেছেন।